আসসালামু আলাইকুম। আজ 20শে অক্টোবর 2025 জেলা প্রশাসন কুড়িগ্রাম এবং বিভাগীয় কার্যালয় রংপুরের যৌথ উদ্যোগে আজকে আমরা কুড়িগ্রাম সদরের সিএমবি ঘাটের একটা প্রতিষ্ঠানে এসেছি। তারা অবৈধভাবে চিপস এবং আইস ললি উৎপাদন করছে। প্রতিষ্ঠানটির বিরুদ্ধে এর আগেও নিয়মিত মামলা প্রদান, সিলগালা করা হলেও প্রতিষ্ঠানটি তার অবস্থান পরিবর্তন করে এই অবৈধ উৎপাদন চালিয়ে যাচ্ছে। আজ বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পলায়ন করেছে। এই জন্য আপাতত কারখানার মালিক পক্ষের কাউকে না পাওয়ায় স্থানীয় জনগণের উপস্থিতিতে তাদের সাক্ষী রেখে এর কারখানার ভিতরে যে 40 বস্তা বাজারজাতের জন্য প্রস্তুতকৃত যে চিপস ছিল, সেগুলো আমরা জনসম্মুখে এগুলা ধ্বংস করেছি। বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট এই প্রতিষ্ঠানকে সিলগালা করার নির্দেশ দিয়েছেন এবং পরবর্তীতে প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিএসটিআই আইন 2018-র 21 ধারা মোতাবেক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। জনস্বার্থে বিএসটিআই বিভাগীয় কার্যালয় রংপুরের কার্যক্রম অব্যাহত থাকবে। ধন্যবাদ।